বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন আছি কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জে। টানা কয়েকদিন ধরে বেশ রাজধানী সহ সারা দেশ বেশ ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা পড়তেছে। আমরা এই যে আপনাদের একটা মাঠ দেখাচ্ছি, এটা হচ্ছে কেরানীগঞ্জ স্টেডিয়াম। এখানে ক্রিকেট খেলা হচ্ছে। বেশ সবুজে সব সুন্দর একটা মাঠ। সাদা পোশাকে পরে ক্রিকেট খেলতেছে কারা, বেশ সুন্দর লাগতেছে। দেখুন, আপনাদের দেখাচ্ছি। আর কেরানীগঞ্জ এখনো রাজধানীর ঢাকার মধ্যেই কিন্তু এখনো মোটামুটি অনেকটা অংশই ফাঁকা আছে। আপনাদের ঘুরে দেখাচ্ছি। বেশ কিছু কিছু বড় বড় বিল্ডিং হয়েছে, আবার অনেকটাই ফাঁকা। দেখুন যে অনেকটাই ফাঁকা, এখনও ঘনবসতি তেমন হয় নাই। হয়তো 2-4-5 বছরের মধ্যে এই ফাঁকা অংশটাও থাকবে না। যে এখানে ওই দিকেও চলে আসছে মানুষ, কারণ এখান থেকে মতিঝিল বেশি দূরত্ব না। মতিঝিল মানে ঢাকা বেশ গুলিস্তান, তারপর জগন্নাথ, তারপর কবি নজরুল সোহরাওয়ার্দী বেশ কাছেই, আর বিশেষভাবে জজকোর্টও বেশ নিকটেই। এই কারণে কিন্তু আবার এই অঞ্চলে বাসা ভাড়া তেমন বেশি না, তুলনামূলক অনেকটাই কম। সে কারণে অনেকেই সাশ্রয়ীভাবে মানে ভালোবাসা ভাড়াটা অনেকটাই কম। এই জন্য অনেকে যে চিন্তা করে যে একটু গ্রামের পরিবেশও আছে, আবার এখানে ওই অঞ্চল থেকে এখানে চলে আসে অনেকেই। দেখালাম আপনাদেরকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।